স্বামীর নাম নিলে আগে যা হতো।
মদন, তোমার ফোন এসেছে। হ্যাঁ, এ কি বৌমা? হ্যাঁ, তুমি আমার ছেলের নাম ধরে ডাকছো? তোমার কি শিক্ষা দীক্ষা বলে কিচ্ছু নেই? তুমি জানো না যে স্বামীর নাম ধরে ডাকতে নেই, এতে স্বামীর অকল্যাণ হয়? ভুল হয়ে গেছে মা, আমাকে ক্ষমা করে দিন। বাবা মা কি কিচ্ছু শিখিয়ে পাঠায়নি যে স্বামীর নাম ধরে ডাকতে নেই? একটা কাজ তো ঠিক করে করতে পারো না, এটুকু অন্তত মেনে চলো। আর কোনোদিন যেন এসব না শুনি। ঠিক আছে মা, আর কোনোদিনও করবো না এরকম।
আর এখন যা হয়।
কৌশিক, তোমার টিফিন। ও কি বৌমা? হ্যাঁ, তুমি আমার ছেলের নাম ধরে ডাকছো? তুমি জানো না যে স্বামীর নাম ধরে ডাকতে নেই? হ্যাঁ, ঠিক আছে মা, আমার ভুল হয়ে গেছে, আমি আর কোনোদিনও আপনার ছেলের নাম আমার মুখেও আনবো না। ঠিক আছে, আর কোনোদিনও ডেকো না। ও কি, তুমি ওইভাবে কাকে ডাকছো? কেন মা, আপনি তো এক্ষুনিই বলেন আপনার ছেলের নাম যেন আমি মুখেও না আনি, তা আর কি বলে ডাকবো? ওই জন্য এরকম করেই ডাকছি। হ্যাঁ ঠিক আছে বৌমা, ঠিক আছে, তুমি নাম ধরেই দেখো, আমার ছেলের নাম ধরেই দেখো, ওতে আরো ভালো দেখাবে।
अब आई ऊंट पहाड़ के नीचे।